আমি জয় বলছি বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে লুটপাট হচ্ছে আমাদের শহরের বাইরে আমাদের নেতা আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর হামলা চলছে অনেকে হত্যা করা হয়েছে এই পরিস্থিতিতে আমি বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি আওয়ামী লীগ এই দেশকে বাংলাদেশকে স্বাধীন করেছে আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না তবে আমাদের নেতাকর্মীর ওপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে নিতে না বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় আওয়ামী লীগ ছাড়া সম্ভব না আওয়ামী লীগ হচ্ছে থেকে বড় দল আওয়ামী লীগ কোথাও যাবে না আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাবো যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান আপনারা একা না আমরা আছি পরিবারের কোথাও জানি আমরা আপনাদের সাথে আছি দেশকে আমাদের আমাদের নেতাকর্মীদেরকে আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায় তাদেরকে আমি যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই জঙ্গিবাদ তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে পারছি শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং বাদ শেখ হাসিনা মরে যাননি আমরা কোথাও যাইনি বাংলাদেশে আমাদের ছাড়া গণতন্ত্র Hey, I'm a man.